وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون।
১২৭ আর যখনই কোন সূরা নাজিল করা হয়, তারা একে অপরের দিকে তাকায় এবং বলে, তোমাদেরকে কি কেউ দেখছে? অতঃপর তারা চুপিসারে প্রস্থান করে। আল্লাহ তাদের হৃদয়কে সত্যবিমুখ করে দেন, এ কারণে যে তারা বোধশক্তিহীন কওম।
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم।
১২৮ নিশ্চয় তোমাদের নিজেদের মধ্য থেকে তোমাদের নিকট একজন রাসূল এসেছেন, তা তার জন্য কষ্টদায়ক যা তোমাদেরকে পীড়া দেয়। তিনি তোমাদের কল্যাণকামী, মুমিনদের প্রতি স্নেহশীল, পরম দয়ালু।
فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم।
১২৯ অতঃপর যদি তারা বিমুখ হয়, তবে বল, আমার জন্য আল্লাহই যথেষ্ট। তিনি ছাড়া কোন সত্য ইলাহ নেই। আমি তারই উপর তাওয়াক্কুল করেছি, আর তিনি মহারশের রব।